হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমরা যারা সোনালিকার গল্প শোনো, হিমু শামিম যাই হোক সোনালিকার সঙ্গে শোনো, তো অনেক চ্যানেলে এখন দেখবে যে সোনালিকার ভয়েস আসছে না। তো কি কারণে ভয়েস আসছে না বা গল্প মানে পাচ্ছ না, সেই কারণটা আমি তোমাদেরকে আজকে বলবো। এবং তার পাশাপাশি যে শামিমের চ্যানেলটা ইউটিউব থেকে দেখো উড়ে গিয়েছে, এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তো উড়ে গিয়েছে, তোমরা এখন শামিমের চ্যানেলটা ইউটিউবে দেখতে পাবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে এই সোনালিকা কেন গল্প দিচ্ছে না, ভয়েস দিচ্ছে না, এবং শামিমের চ্যানেলটা ইউটিউব থেকে কেন চলে গেল আর দেখতে কেন পাচ্ছ না। তো অনেক কারণ আছে। তো আজকের এই ভিডিওটা প্লিজ তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, সম্পূর্ণ জেনে যাবে এই ভিডিওটা দেখলে। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটু কথা বলে নিই। এই ভিডিওটা আমি অনেক আগেই বানাইতাম, কিন্তু আমিও কিছু কাজের মধ্যে ছিলাম তাই করতে পারিনি। তো যাই হোক, আজকে করছি, তোমরা যা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিছু তোমরা জেনে যাবে কি কারণে ভয়েস দিচ্ছে না, শামিমের চ্যানেলটা কেন উড়ে গেল। তো যাই হোক, এই ভিডিওটা মানে ধরো আমার এই চ্যানেলটা তো সবাই সাবস্ক্রাইব করে রাখেনি, তো শুধু এই ভিডিওটা যারা দেখছো একটু তোমরা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা গল্প শুনে আর কি, যেন এই ভিডিওটা দেখে তারা জানতে পারে যে কেন গল্প আসছে না। তো প্লিজ সবাই শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সোনালিকা কেন ভয়েস দিচ্ছে না, মানে যেসব চ্যানেলগুলো তোমরা গল্প শুনো কেন গল্প শুনতে পাচ্ছ না এখন। তো দেখো বেশ কিছুদিন আগে সোনালিকার মা কিন্তু মারা যান। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বেশ কিছুদিন আগে সোনালিকার মা মারা গিয়েছিল, হয়তো কোনো একটা রোগের মধ্যে ছিল। তো সেই কারণে মানে কিছুদিন আগে, আমি ডেটটা ঠিক মনে নেই, মারা গিয়েছে। তো এই কারণে সে হয়তো ভয়েস এখন করতে পারছে না। দেখো মা হারানোর দুঃখ সবাই বুঝে, যার হারায় সেও বুঝে, এবং আমরা সবাই বুঝি যে একটা মানুষ মরে গেলে কতটা দুঃখ হয়। মা বলো বা যে কোনো ফ্যামিলির লোকই বলো না কেন, প্রিয় মানুষগুলো হারিয়ে গেলে কতটা দুঃখ হয় এটা আমরা সবাই বুঝি। আর দেখো এখানে সোনালিকার মা মারা গিয়েছে, সেই মুহূর্তে কিভাবে ভয়েস করবে, এই জন্যে অনেক চ্যানেলে গল্প এখন বন্ধ হয়ে গিয়েছে। মেবি আমার চ্যানেলেও আর সেরকম ভয়েস নেই, হয়তো দু একটা যে গল্পগুলো চলছে সেই পার্টটা আপলোড হবে, তারপর বন্ধ হবে। তারপর ইনশাল্লাহ যদি সোনালিকা ভয়েস আবার ফিরে আসে, ফিরে আসবে, একদমই না যে আর গল্প দিবে ভয়েস দিবে না এমন না, ফিরতে একটু টাইম লাগবে, বুঝতেই পারছো মা মারা গিয়েছে, সেখানে সে কিভাবে সেই মুহূর্তে এসে মানে ভয়েস করবে, কাজে ফিরবে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করছি ফিরবে, ভয়েস আবার শুরু করবে, তোমরা সবাই গল্প শুনতে পাবে। তো এবার আমি শামিমের বিষয়ে বলি যে তার একটা ইউটিউব চ্যানেল ছিল, তোমরা সবাই জানো ভয়েস অফ শামিম, তোমরা সেখানে ব্লগ দেখতে পেতে। প্রথমে তো মানে লাভ স্টোরি কন্টেন্টই আপলোড দিত, মানে বিভিন্ন বিষয়ে কথা আলোচনা করতো, ভালোবাসা সেই যেসব টপিকগুলো হয় সেই সব নিয়ে। তারপর সে ব্লগিং নিয়ে আসে, ব্লগ আপলোড করতে থাকে। তো এখন চ্যানেলটা কেন ইউটিউব থেকে পুরো উড়ে গিয়েছে, আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলে, এই জন্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি আরও। তো কেন উড়ে গিয়েছে, দেখো চ্যানেল উড়ে যাওয়ার কারণ কিন্তু অনেক থাকে, অনেক। এক থাকে যদি কোনো রিউজ কন্টেন্ট থাকে, স্ট্রাইক মেরে দিলে উড়ে যায়। যদি কোনো খারাপ ভিডিও ছাড়ে, মানে কপির মানে কপিরাইট বলবো না, খারাপ ভিডিও, বুঝতেই পারছো আমি কী ধরনের ভিডিওর কথা বলছি, সেই সব ভিডিও ছাড়লে ইউটিউব গাইডলাইন্স স্ট্রাইক মেরে সেই চ্যানেলগুলো উড়ে দেয়, অনেক কিছুই হয় সেইগুলো মানে ভিডিও আপলোড করলে ভুং ভাং সে ইউটিউব পুরা সেই চ্যানেলটাকেই উড়ে দেবে। এবার শামীম তো সেরকম কিছু করতো না, ওর চ্যানেলটা উড়ে কেন গিয়েছে আমি জানি না। হ্যাক তো হলে মানে চ্যানেল উড়ে না, আইডিটা হ্যাক করে দেয়, তারপর নর্মালি যারা হ্যাকার তারা অন্য ভুংচাং ভিডিও ছাড়ে ইনকাম করে, কিন্তু হ্যাক তো হয়নি। আমি একটা শামীমের স্ক্রিনশট দেখলাম কিছুদিন আগে যে তার জিমেলটা রিকভার হয়ে গিয়েছে, কিন্তু চ্যানেলটা এখনও ইউটিউবে দেখাচ্ছে না। তো চ্যানেলটা খুব তাড়াতাড়ি আশা করছি আবার ফিরে চলে আসবে, জিমেলটা যেহেতু রিকভার রিকভার হয়ে গিয়েছে। তো চ্যানেলটাও বেশ কয়েক সপ্তাহের মধ্যে হয়তো চ্যানেলটাও রিকভার করে দেবে ইউটিউব, তাকে দিয়ে দেবে, ফিরে দেবে, তারপর আবার সব কিছুই নর্মাল হয়ে যাবে যেরকম ছিল, তোমরা সবাই ভিডিও দেখতে পাবে। আর তোমরা তো জানোই শামীম এখন কোনো ভয়েস করছে না, তোমরা অনেকেই জানো, আজ থেকে দু বছর আগে ছেড়ে দিয়েছে। তাও অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করো যে শামীম কবে ভয়েস দিবে, নতুন গল্প দিবে। ভাই একটা কথাই বলবো, ওই মানুষটা মানে আর এখন করে না, ভয়েস করে না, তাই তার নতুন গল্প কেউই দিতে পারে না। মেবি সেও নিজের চ্যানেলে অ্যাক্টিভ থাকে না, হয়তো দু তিন মাস পর কোথায় ঘুরতে গেলে একটা করে ব্লগ আপলোড দেয়, তোমরা অনেকেই দেখতে পাও, আবার অনেকেই দেখতে পাও না। তো ব্যাপারটা হচ্ছে দেখো যে মানুষটা আর করতে চায় না ভয়েস, সে মানে ফিরতে হয়তো আর চায় না, তার ভাল লাগে না। কিন্তু এখন অনেক ভয়েস আর্টিস্ট আছে, তোমরা অনেকেই গল্প শোনো, হিমু, তামিম আছে, আশিক আছে, এ তামিমের গল্প অনেকেই শোনো, হিমুরও শোনো। তো তোমাদের অনেকে প্রিয় ভয়েস আর্টিস্ট আছে, তাদের গল্প তোমরা শুনতে পারো। তো দেখো যে মানুষটা কবে ফিরবে না ফিরবে আমার তো জানা নেই, কিন্তু যাই হোক চ্যানেলটা খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে, আবার তোমরা সেই গল্পগুলো এইগুলো ভিডিওগুলো দেখতে পাবে ব্লগিং। তো আর সোনালিকার দেখো মা মারা গিয়েছে আমি প্রথমেই বললাম, তো টাইম লাগবে একটু ফিরে আসতে ইউটিউবে, বুঝতেই পারছো যেটি মনের ঠিক না থাকে সেখান থেকে ভয়েস করাটা অ্যাক্টিং করতে পারবে না, হয়তো কথা বলে দেবে কিন্তু অ্যাক্টিংটা করতে পারবে না। সো এখন এই মুহূর্তে তো করছে না, তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফিরে আসবে, তোমরা দোয়া করো তার মায়ের জন্যে। করছি তোমরা অনেকেই জানতে না, আমি জানিয়ে দিলাম, আমার কাজ হচ্ছে এটা, কিছু কিছু আমি জানাবার চেষ্টা করি, কিন্তু এটা আমি অনেক আগেই জানিয়ে দিতাম, কিন্তু কি বলো তো আমিও কাজের মধ্যে ছিলাম, করার টাইমই পাচ্ছিলাম না, বাইরে একটু ছিলাম, মানে ভিডিও করার টাইম পাচ্ছিলাম না, বাড়িতে থাকলে হয়তো আমি করে দিতাম। তো যাই হোক তোমরা অনেক কিছু জানতে পারলে আশা করছি। ভিডিওটা প্লিজ প্লিজ তোমরা যারা গল্প শুনে তাদেরকে শেয়ার করবে, বিশেষ করে যেন তারা জানতে পারে এই বিষয়টা। তো যাই হোক সবাই সোনালিকা মায়ের জন্য দোয়া করবেন আর শামীমের জন্যও দোয়া করবেন যেন চ্যানেলটা খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যায়। তো যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্তই, বাই, সবাই ভালো থাকবেন, কোনো এক ভিডিওয় আবার দেখা হচ্ছে।